হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
এগুলো হবে আপু, এগুলো কোনটা কয় গজ লাগবে বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদেরকে টুকরা কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। হ্যাঁ, তো এগুলো নেট ফেব্রিক্স থাকবে।
শুধু আকাশি কালারটা হবে আপু। আপনি কয় গজ নেবেন বলেন?
এগুলো কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
আকাশি কালারটা আছে।
ডিসেম্বর মাস মানেই শুধু অফার, অফারের ওপর অফার।
অফার, একটা
টোকেন কুটি
এগুলো শুধু থাকবে 50 টাকা গজ।
একটা করে আমরা দেখে নিব।
এটাতে টোকেন আছে, এটা 9 গজ আছে।
এটাতে কত গজ আছে?
হ্যাঁ, আমি কুচি করে জাস্ট দেখাই দিলাম।
এটা একটা শাড়ির মাপে আছে।
এটাতে আপনার শাড়ি, গাউন, জামা সব কিছুই বানাতে পারবেন।
এই সবগুলোর বহর কিন্তু এইরকমই হবে।
একটা একটা করে কালার দেখা দিচ্ছি, শুধু ফলো করবেন, লেখাটা ফলো করবেন।
60 টাকা গজ, কিন্তু এই কালারটা হবে না, অন্য কালারটা হবে। ভিডিও কালার দেখার সুযোগ আছে তো,
সবাই জিজ্ঞেস করেন যে এটাতে কত গজ আছে, কত গজ আছে, মানে লেখাটা ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন কত গজ আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, কেউ মিস করবেন না।
আর দয়া করে কেউ বলবেন না যে সবগুলোর পিক পাঠানো, ওইভাবে পিক দেওয়া পসিবল হয় না আপু।
ভিডিও কলে দেখে নেন।
কারণ আপনারা অ্যাড্রেস পাঠাবেন, ভিডিও কল দেবেন, ভিডিও কলে যেটা পছন্দ হবে দেখে নেবেন।
এই যে অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আর যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। অর্ডার করার 5-10 মিনিট পরে বলেন যে অর্ডারটা ক্যান্সেল করে নিব না, এই সমস্যা ওই সমস্যা, এগুলো করবেন না। কারণ অর্ডার মানে অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করা হয়, কেননা ক্যাশ অন ডেলিভারি। আমরা কোনো অগ্রিম টাকা নেই না বা ডেলিভারি চার্জ নিই না যে অপেক্ষায় থাকবো যে অর্ডারটা কনফার্ম করবেন তারপরে আমরা কাপড়টা পাঠাবো। ক্যাশ অন ডেলিভারি, এই জন্য অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে আমরা কাপড়টা পাঠাই দিই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। আপনারা যদি এই কাপড়গুলো না থাকে আপনারা কিন্তু ছবি চাইবেন না, দরকার হলে ভিডিও কলে দেখে নেবেন, কারণ প্রচুর কালেকশন, ছবি দেওয়ার মতো সময় ভাইয়াদের হবে না। ওর থেকে ভালো আপনারা 2-3 মিনিটে ভিডিও কলে দেখায় নেবেন। যারা নেবেন মিনিমাম 10 গজ কাপড় নিতে হবে, 1-2 গজ বা 3 গজের হয়তো বা একটা টুকরা পাঠিয়ে বললেন এইটা দেন, সেটা হবে না। এই কারণে সম্পূর্ণ ভিডিওটা আপনারা ভালোভাবে দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর ডেলিভারি চার্জটা কাপড়ের টাকার সাথে যোগ হবে, যখন কাপড় হাতে পাবেন তখন এটা আপনারা একসাথে পেইড করে দিতে পারবেন। তো যেটাই নেবেন মাত্র 50 টাকা পার গজ। যেগুলো টোকেন ছাড়া দেখতে পাচ্ছেন এগুলো আপনার ভাইয়েরা মাপ বলে দিবে আপনারা যখন অর্ডার করবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কেমন লাগা যায়
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন আছে, এরকম টুকরার কিন্তু অনেক অনেক কালেকশন আছে, একটার থেকে আরেকটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর।
কিছু বলো। কথা কয় না, ভিডিওর মধ্যে কথা কয় না, তাহলে কেমনে নিবি?
এই সবই থাকছে 50 টাকা পার গজ, মাত্র 50।
কথা করছে না, চুপচাপ আছে।
দেখেন অনেক সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
হ্যালো, কিছু বলো।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
সরি,
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই যে এটা 7 গজ আছে।
আর দেখাও না, দেখাও না।
এটা Shyama cloth store, railway Alamgir super market, Bogura.
আর সবাই পেজে follow রাখবেন, ঠিক আছে? এখন ডিসেম্বর মাস, শুধু ডিসেম্বর মাস শুধু অফারের ওপর অফার থাকবে শ্যামা থেকে। 16 ডিসেম্বর উপলক্ষে আপনাদের কাছে ধামাকা একটা অফার থাকবে, শুধু পেজে
বলে দিছে,
যেটাই ভাল লাগে অর্ডার করবেন।
ফলো রাখবেন।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
কিছু বলো শেষ বেলা।
আল্লাহ হাফিজ।